যাবে। Okay, type two, type two দেখো তো এখানে আসছে কত, পি স্কোয়ার সমান three plus two root two. Okay, P square সমান কি লেখা আছে, three plus two root two. এখন আমি দেখো টাইপ টু এর এই একটার সাথে আমি আরও অঙ্ক করে দিব, সবগুলো সেমভাবে ক্যালকুলেশন করা যাবে, সবগুলো সেমভাবে। তো দেখো যে আমরা এখান থেকে এই যে পি স্কোয়ারটা আছে না, এইটাকে আমরা পি স্কোয়ার রাখবো এবং এইটাকে A plus B whole square অথবা A minus B whole square সূত্র করব, যে কোনো একটাতে রূপান্তর করব। কি বললাম, যে কোনো একটা, A plus B whole square নয়তো A minus B whole square. তো আমরা এ প্লাস বি হোল স্কোয়ারে করবো না এ মাইনাস বি হোল স্কোয়ারে করবো সেটা ডিপেন্ড করবে আমাদের অঙ্কের এই যে অংশটুকুর উপর, যেখানে রুট খুঁজে পাওয়া সেই অংশটুকুর উপর। ওকে, যদি এখানে প্লাস চিহ্ন থাকে তবে করব আমরা প্লাস, যদি মাইনাস থাকে করব আমরা মাইনাস। তো এখন দেখো যে অঙ্কটাকে আমি আরেকবার লিখি, পি স্কোয়ার সমান three plus two root two, P square সমান three plus two root two. Okay, তো দেখো এখানে আমি অঙ্কটাকে এইভাবে লিখলাম দুই যোগ এক, কি বললাম বলো তো, দুই যোগ এক। দেখো তো দুই আর এক যোগ করলে কত হয়, তিন হয়। আমরা এই যে তিন পেয়েছি। এখন আমরা সূত্রে কি জানি বলো তো, টু এ বি, এ বলতে কত এখানে মনে হচ্ছে দুই, বি বলতে কত মনে হচ্ছে এক, তাই না? অবশ্যই। তো এখন এই প্রশ্নে এখন এই প্রশ্নে দুই দুগুণ কত হয়, চার হয়, কিন্তু আছে কত টু রুট টু, আর এ বলতে কত আছে, কিন্তু আমরা সূত্র কি করব, A square plus two A B plus B square, A square plus two A B plus B square, A square কি করা আছে এখানে এ স্কোয়ার। ওকে, তাহলে এ স্কোয়ার বললে যদি আমরা এখানে এ এর জায়গায় দুই লিখি, দুইয়ের উপর স্কোয়ার করলে কত হবে চার, কত হবে চার, তিনের সাথে কি বড় হয়ে যাচ্ছে না? তাহলে আমরা এটা কি করবো, একটু সমতায় নিয়ে আসার জন্য এই যে এটা করে দেব, কি করে দেব, তাহলে দেখো তো রুট টু এর উপর যদি আমরা স্কোয়ার করি, স্কোয়ার আর রুট কাটা, তাহলে থাকলো কত দুই থাকলো, কত থাকলো আমাদের দুই। ওকে, তাহলে দেখো তো আমরা যদি এখানে আমরা কত পাইলাম দুই পাইলাম, আর এখানে যদি একের উপর স্কোয়ার করি তাহলে কত পেলাম দুই আর একে তিন, ওই যে আমাদের তিন মিলেছে। তাহলে এর জায়গায় আমরা লিখছি কত বলো তো রুট টু, তাহলে এখানে করে দাও রুট টু, তাহলে দেখো তো দুই একে দুই আর এই যে রুট টু, তাহলে রুট টু রুট টু মিলেছে। এরপর দেখো তো আমরা এটাকে A square plus two A B plus B square, তাহলে আমরা কি পাইলাম বলো, A plus B whole square, তাহলে এটার মান কত পেলাম পি স্কোয়ার সমান A plus B whole square. এখন আমরা যে এই যে আমরা পুরোটাই যে এইগুলো ভাঙ্গানো শিখবো সম্পূর্ণটাই লগের অংশ থেকে। ওকে, সম্পূর্ণটা কই থেকে শিখবো? লগ থেকে শিখবো। তাহলে এখানে আমরা শিখেছিলাম যে যদি মনে করো A to the power M সমান B to the power M, যদি কখনো এইভাবে চলক থেকে চলক ডিফারেন্ট কিন্তু যদি সূচকগুলো সেম হয় তাহলে দুইটা সূচককে আমরা ভ্যানিশ করে দিতে পারি, অর্থাৎ এ ইকুয়াল টু বি লিখতে পারি পারি ওকে, তাহলে এখানে স্কোয়ার আর এই যে স্কোয়ার দুইটা কি করে দেবো আমরা? ভ্যানিশ করে দেবো। তাহলে পি সমান আমরা কত পাবো? Root two plus one. P সমান কত পাইলাম? Root two plus one. Clear? এই হলো আমাদের পি এর মান। তাহলে এখান থেকে আমরা পি এর মান পাইলাম, তাহলে এখান থেকে আমরা কার মান পাইলাম? পি এর মান পাইলাম। এখান থেকে পাইলাম পি এর মান কত? Root two plus one, root two plus one. কিন্তু আমরা প্রশ্নে এই যেমন এ প্লাস বি বের করেছি না, তাহলে এ প্রশ্নে আমরা পি প্লাস ওয়ান ভাগ পি বের করব আর পি মাইনাস ওয়ান ভাগ পি বের করব। ওকে, পি প্লাস ওয়ান ভাগ পি বের করব আর একটা পি মাইনাস ওয়ান ভাগ পি বের করব।